শরণখোলা উপজেলার সবচেয়ে বড় পশুর হাট বসেছে আমরাগাছিয়াতে। আপনি এখানে গরু কিনতে এসেছেন, কেমন লাগছে এত লোকজনের উপস্থিতি, এত ক্রেতা বিক্রেতা?
আলহামদুলিল্লাহ, আপনাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে ঈদুল আজহার উপলক্ষে গরু কিনতে আসার সঙ্গে সঙ্গে শরণখোলাবাসীকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি বাগেরহাটে থাকি, আমি পিপি নারী শিশু কোর্টের, কিন্তু আমার নারীর টান আমার শরণখোলা। তাই আমি গ্রামে কোরবানি দেওয়ার জন্য গরু কেনবার উদ্দেশ্যে আমাদের এই অঞ্চলের সর্ববৃহৎ যে গরুর হাট আমড়াগাছিয়া বাজারে আমি এসেছি। এসে ক্রেতা বিক্রেতা এবং গরুর সামগ্রিকভাবে আমার খুব ভালো লাগছে যে শরণখোলায় দূর দূরান্ত থেকে লোকজন এখানে গরু কিনতে এসেছে এবং মানুষের পদচারণায় মুখরিত হয়ে আছে। এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে আমি শরণখোলার সন্তান হিসাবে এত বড় একটা হাটে আসতে পেরেছি।
আপনি গরু কিনেছেন কিনা এখন পর্যন্ত?
জি, আমি একটা ছোট গরু কিনেছি আমার সাধ্য মতেই। আর সেখানে আপনাদের দাওয়াত থাকবে আমার গ্রামের বাড়িতে দক্ষিণ রাজাপুরে আসার জন্য।
আচ্ছা, বাজার ব্যবস্থাপনা এবং এখানে যে গরুর দাম কেমন দেখছেন?
সামগ্রিকভাবে উপজেলা প্রশাসন, থানা প্রশাসন এবং বাজার কমিটি, ইজারাদার সামগ্রিকভাবে এখন পর্যন্ত আমি এখানে সকালের থেকে এই পর্যন্ত আছি, কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো রকমের বিষয় আমি কিছু দেখিনি। সার্বিকভাবে ব্যবস্থাপনা খুব ভালো, এটা আমি বলতে পারি। আমি যেটা দেখেছি সার্বিক ব্যবস্থাপনা ভালো।
আপনাকে।